মারুফ যাকে হত্যা করা হয়েছে মানে ১০০ টাকার জন্য, কি হয় আপনার?
জি, আমার ছোট ভাই হয়।
আপনার ছোট ভাই। আপনার নাম কি?
আয়শা আক্তার।
আয়েশা আক্তার। আচ্ছা, কীভাবে আপনার ঘটনাটা কি হয়েছিল একটু কতটুকু জানেন একটু যদি বলেন।
আমাদের এখানে একটা এলাকায় একটা ফার্ম হয়েছে, এখানে চাকরি করে আর
এসকে এসকে ফার্ম।
এসকে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কি ঘটেছিল
এখানেই হয়েছে। ও রাত্রে ডিউটি করছিল, তারপরে আরেকজন সকালে করবো বলতেছে, আবার আমার ভাইয়ে <clears throat> রাতে 100 টাকা পাইছিল, এবার হ্যাঁ বলতেছে আমারে দে, এবার বলছে না দিব না, বলছে আবার হ্যাঁ গেছে রুমে যাই আবার আইনি আবার গলবের ফাত ফাত করে তিনটা ইয়ে করে দিছিল। এখানে আমার ভাই তারপরে উল্টে পড়ে গেছিলো, এখানে তো ইয়ে গেছিল।
ঘটনাটি? ঘটছে কখন?
তো কালকে সকালবেলা।
৮টার দিকে।
8টা 3-এ।
জি,
৮টার দিকে। আপনারা কখন জানতে পারলেন?
আমরা জানতে জানতে প্রায় 8:30।
তারপরে পরে অনেক পরে তারপর আমরা যাচ্ছি।
আচ্ছা, তো ভাইয়ের সাথে আপনার শেষ দেখাটা কোথায় হয়েছিল গিয়ে? সেখানে হাসপাতালে?
জি না, বাসাতে হয়েছিল সকালবেলাতে হ্যাঁ আসে, তারপরে বিকেলবেলা যা আমি সবসময় আরে সকালে দেখি মাদ্রাসায় যাওয়ার সময়, তারপরে যখন যা তারপরে আমি বাদ দিই, সবসময় আমি বাদ দিই, আপু বাদ দিই, তারপরে হ্যাঁ খাওয়ার টাওয়ার আমি সবসময় দিই, দিলে খাইতে খাইতে যায়। কালকে রাত্রে যেদিন হচ্ছে এর আগের দিন রাতে দেখছি না, আমি আর আম্মু ডাক্তারের কাছে গেছিলাম, আসে আর দেখছি না, শুনছি খাইয়াতে ছাড় খেতে যাই গেছে।
আচ্ছা, আপনারা কি হাসপাতালে গিয়েছিলেন?
জি না, আমার আপুরা ভাই সবাই গেছে।
ও আচ্ছা, এই যে ছোট ভাইকে হারিয়ে ফেলছেন বা আদরের ছোট ভাই ছিল, বোন আপনি, ছোটটা তো খুব প্রিয় হয়, কি স্মৃতি মনে পড়ে তার এখন?
জি,
আপনার কয় ভাই কয় বোন?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। সবার বড় কে?
আমার বড় হচ্ছে আমার
আপু, তারপরে ভাইয়া, তারপর আপনি,
ভাইয়া, তারপর আমি, তারপর আমার ছোট ভাই।
তারপর আবার ছোট ভাই।
জি,
তো দুই ভাই দুই বোনের মধ্যে আপনি
সবার ছোট যে আদরের ভাইকে হারিয়ে ফেলছেন।
সবার ছোট, তার বড় আপনি, তাই না? আচ্ছা, আমি জানতে চাইবো আপনি কি করেন?
আমি এখানে আমাদের মাদ্রাসায় একটা ফুলাফান পড়ে, ছেলে পড়ে,
আচ্ছা, মানে এই যে আদরের ছোট ভাইকে হারিয়ে ফেলছেন, বা আসলে আপনি কি চাচ্ছেন বা তার কোন স্মৃতিটা মনে পড়ে?
এবার ইন্টারে পড়ছি। আমি চাই যেন আমার ভাই যেভাবে হত্যা হয়েছে তারও জন এভাবে ধইরা জন ডাইরেক্ট জন ফাঁসি দিয়ে জন। আমরা এই দিয়েছি, আমি এই দিয়েছি। আমার বাড়ি যেভাবে যে কষ্ট ইয়েতে মারছে হেরো জন এমনি জন মারে, ডাইরেক্ট জন হেরো জন দুইরে জন হেরো জন ফাঁসি দিয়ে দেড় জন না করে।
কোনো স্মৃতি মনে পড়ে ভাইকে, ভাইয়ের শেষ কথাটা কখন হয়েছিল?
যখন হ্যাঁ একটা আমার গড়ি আনছে, আমি মাদ্রাসাতে যাই, কবো গড়িটা দিবি না একটু দিয়ে দে, তারপরে নিজে আমার পড়াই দিতে আমার ভাইকে।
হ্যাঁ, 100 টাকার বিনিময়ে
শুধু স্মৃতি আছে ভাইয়ের দেওয়া ঘড়ি।
আমারে পড়াই দিছিল, সবসময় আসছে বলতো আমারে ডাক দিত, যদি ভাত খাইতো বা কিছু সবসময় আমারে ডাক দিত, আসে আপু ভাত দে, তারপর আমি ভাত দিতাম, আমি দিতাম সবসময়।
আপু ডাকটি শুনতে পাচ্ছেন না। তাদের সাথে কি পূর্বের কোনো ঝামেলা ছিল?
জি না, আমাদের কোনো ঝামেলাই নেই।
কোনো ঝামেলা ছিল না।
জি না, কোনো কিছু নেই।
সাবিল ভাই প্রশ্ন করেন। সাবিল ভাই,
ফিলিং স্টেশন, আমরা সেখানে গিয়েছিলাম। ওইখানে গিয়ে যাদের সাথে কাজ করতেন তাদের সাথে কথা বলে আসছি। তো আপনাদের কথার সাথে মোটামুটি সব কিছুই মিল আছে।
জি।
এখন পরিবার হিসেবে মানে আপনাদের কাছ থেকে আমাদের অন্যরকম কিছু তথ্যের প্রয়োজন। যেমন হচ্ছে যে মারুফ, আসলে মারুফের বয়স কত?
তো
18।
18 ফুটছে, হয়নি আরে।
মানে আচ্ছা, মারুফ এখানে যে মানে ফিলিং স্টেশনে যে কাজ করতেছিল, এটা মানে বাড়ির পাশে হওয়াতে সেজন্য কাজ করতেছিল নাকি আগে থেকেই কোনো কাজ টাজ করতো?
এখন না, আগে থেকে না, এই ঢুকছে তো বেশি সময় তো হয় না, হ্যাঁ আসে মাত্র 2 মাস হয়েছে,
2 মাস,
হ্যাঁ, 2 মাস।
হ্যাঁ ঢুকছে, বেশি লেট হয় নাই।
2 মাসে হয়। মারুফের সাথে যে কাজ করতো রাব্বি, রাব্বির সাথে তো সে নাইট ডিউটি করতেছিল।
হ্যাঁ, নাইটে ছিল না, নাইটে
হ্যাঁ,
না, নাইটে ছিল না, হ্যাঁ তারপর দিন সকালবেলা।
মারুফ আসছিল, রাব্বি গেছে।
রাব্বি দিনে দিনে গেছে।
রাত্রে যে টাকাটা পাইছে বকশিস টাকাটা, এই টাকাটা হলো রাব্বিরে দেওয়ার জন্য এই জিনিসটা।
হুম।
আচ্ছা, আপনার থেকে শুনবো। আমরা যেটা শুনছি আপু সেটা হচ্ছে যে আমরা ওইখানে যারা কাজ করে তারা বলছে দুজনের নাইট শিফটে ডিউটি ছিল।
জি।
টিপসের জন্য যেটা বকশিস দেয় সেই বকশিস আপনার ভাই বলছিল হচ্ছে 217 টাকার মতো পাইছে, আর পাশে যে ছিল সে বলছে 317 টাকা পাইছে। মানে মাঝে হচ্ছে 100 টাকার মিল ছিল না।
জি।
সেই 100 টাকা নিয়েই হচ্ছে কথা কাটাকাটির জেরে হলো এই বিষয়টা।
কথা কাটাকাটি হয়েছে।
এখন এটা একটু ক্লিয়ার করেন যে আমরা সেখান থেকে শুনছি দুজন নাইট ডিউটি করতো, কিন্তু
জি না, শুধু আমার ভাই তো করছে।
এগুলো মিথ্যে কথা।
আপনার ভাই একা ছিল। তো আপনার ভাই যদি একা নাইট শিফটে ডিউটি করে তাহলে যদি বকশিস পায় সেটা তো তারই হবে, হওয়ার কথা, আরেকজন তো সেটা চাইতে পারে না।
হ্যাঁ, আমার ভাই তো এটাই বলছে, আমি আমি কষ্ট করছি, আমি নেব, তুই কেন নিবি? হ্যাঁ এবার দাঁড়াইছে, দাঁড়ায়, হ্যাঁ আমার ভাইও দাঁড়াইছে, হ্যাঁ দাঁড়াইছে, দাঁড়ায় এবার হ্যাঁ ভিতরে গেছে, আইয়ে তো হ্যাঁ আমার ভাই ফানি এমনও ভিতরে মনে যায় না, খাইতেছে মাত্র, এবার হ্যাঁ আইয়ে ডাইরেক্ট তিনটা ইয়ে দিয়ে লাইছে, দিয়ে তো আমার ভাই দৌড়ে দৌড় সারা ইয়া তো রক্তাক্ত হয়ে গেছে, ওয়ে তো আমার ভাই ফুরে গেছে, হ্যাঁ কেন তো আমার ভাই দম যাই গেছে,
আচ্ছা, আপনারা খবরটা কখন পাইছেন?
এ তো তারপরে পাইছি আমরা।
মানে ঘটনাটা ঘটছে 8টা থেকে 8টা 10 মিনিটের মধ্যে।
জি।
তাকে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে নেওয়ার পরে জানছেন না এখানে থাকা অবস্থায় জানছেন?
এখানেই জানছি আমরা।
আমার কাছে খবর হয়েছে
এখানে থাকা অবস্থায় জানছেন।
জি।
8:30।
তাকে যখন হাসপাতালে, প্লিজ আপনার এখন একটা মিনিট আমরা কথা শুনবো না, শুনুন। তাকে যখন হাসপাতালে নিয়ে গেছিল তখন কি তার প্রাণ ছিল? মানে এটা এখানে মারা গেছে।
জি না, এখানে তো রক্তাক্ত, এখানে তো সব বেরিয়ে গেছে আমাদের।
এখানে মারা গেছে, কিছুক্ষণ পরে তো মারা গেছে।
আচ্ছা, এই যে ঘটনার পরে আপনারা কি কোনো পুলিশ কেস করছেন?
জি করছি।
এইখানে তো আসামি তাহলে একজনই, যে যে সে রাব্বি।
রাব্বি।
তো রাব্বি তো এখন পর্যন্ত মনে হয় অ্যারেস্ট হয়নি।
জি। জি না, এখনো হয়নি।
পরিবার পক্ষ থেকে আপনাদের দাবি কি এখন, কি বলতে চাচ্ছেন, প্রত্যাশা কি?
আমরা শুধু ফাঁসি।
আমরা দাবি একটা, আমার বাড়ি যেভাবে মারছে আমরা ডাইরেক্ট তার ফাঁসিছি,
আচ্ছা,
আমরা তার ফাঁসি আর কিছুই না।
আমরা পরিবার বিষয়টা আবার একটু স্পষ্ট হই। আপনারা হচ্ছেন দুই ভাই দুই বোন।
জি।
আপনি হচ্ছে আপনাদের একজন বড় বোন আছে বড়, তারপর একজন ভাই, তারপরে আপনি, তারপর হচ্ছিল হচ্ছে রাব্বি, এই তো।
ভাই, তারপর
মারুফ।
মারুফ, মারুফ আমার ছোট
মারুফ, সরি মারুফ, হ্যাঁ, এরপর হচ্ছে মারুফ। মারুফ হচ্ছে আপনাদের পরিবার সবার ছোট, ছোট ছিল।
ছোট ছোট।
ওকে, উনি আপনি কি হন সম্পর্কে?
আচ্ছা, মারুফের সাথে মারুফ মারা যাওয়ার আগে শেষ কথা কি হয়েছিল আপনার সঙ্গে? শেষ কোনো কথা হয়েছিল?
ডিউটি ছিল। আপনি মারুফের কি হন?
আমার সাথে তো কথা হয় না, আমার সাথে ওই এই যে সকালবেলা কথা হয়েছে।
আপনি কিছু জানেন ঘটনা?
ঘটনা সম্বন্ধে।
আচ্ছা।